ইনশিকাকের সাত আয়াত থেকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, এই যে এতক্ষণ আমলনামার কথা বললাম, ঠিক না? এই আমলনামা যাদের ডান হাতে দেওয়া হবে তার হিসাবটা হবে অত্যন্ত সহজ এবং সে অত্যন্ত আনন্দ চিত্তে তার আত্মীয় স্বজনের নিকট যাবে যে আমি আমলনামা ডান হাতে পেয়েছি। আমলনামা ডান হাতে পেলে কোথায় যাব? একটু আওয়াজ দিয়ে বলেন না, কোথায় যাব? জান্নাতে। আর যদি আমলনামা বাম হাতে পাই, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যার আমলনামা পিছন দিক থেকে দেওয়া হবে, অর্থাৎ বাম হাতে দেওয়ার জন্য আল্লাহ চেষ্টা, যখন ফেরেশতারা চেষ্টা করবে তখন তার হাতটাকে লুকিয়ে রাখবে, পিছন দিকে নিয়ে যাবে, আর পিছন দিক থেকে ওই আমলনামা দিয়ে দেওয়া হবে। আর এই আমলনামা যখন পিছন দিক থেকে দেওয়া হবে তখন ওই ব্যক্তি মৃত্যুকে কামনা করবে, আমার মৃত্যু হোক, মৃত্যু হোক, বারবার মৃত্যুকে আহ্বান করবে এবং তাকে ও ইয়াসলা সাঈরা, এবং তাকে জাহান্নামের দিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তা আমলনামা ডান হাতে যান না বাম হাতে? আর একটু জোরে বলেন, ডান হাতে না বাম হাতে? ডান হাতে আমলনামা চাই। তাহলে একবার তাকবীর দিয়ে এই হাতগুলোকে একটু উঁচু করে ধরি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই হাতগুলোকে কাল কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা দেওয়ার জন্য কবুল করেন, সকলে বলে আমিন। আসলে আমরা এ পর্যায়ে শেষ করে দিচ্ছি, একটু দোয়ার মাধ্যমে আমরা এখন শেষ করে দিব। আমরা এইখান থেকে যে আলোচনাটুকু শুনলাম এইটুক থেকে একটু শিক্ষা গ্রহণ করব, যে আমরা এইখান থেকে এই শিক্ষাটা গ্রহণ করে নিব যে আগামীকাল থেকে যেন আমাদের একটু পরিবর্তন আসে। কথা বলেন ঠিক কিনা? এই পরিবর্তন কি আনতে পারবো না জীবনে? ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতেছিলেন হযরত মাওলানা মোহাম্মদ আহসান হাবিব, ওসি পুলিশ ওয়্যারলেস নেত্রকোনা।
সময় স্বল্পতা এবং রাত রজনী হওয়ার কারণে হুজুর ওয়াজ করতে পারলো না, আমরা দুঃখিত। কিন্তু হুজুরের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের এই এলাকার ময়মুরব্বীদের জন্য দোয়া করব এবং তারা অনেকেই ইন্তেকাল করেছেন এবং বিশেষ করে আমার দাদা ইন্তেকাল করেছে, ওনার জন্য দোয়া করবেন। এবং আমাদের মসজিদের বর্তমান খতিব সাহেব হযরত মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ হুজুরের বাবা ইন্তেকাল করেছেন, ওনার জন্য দোয়া করবেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, এই গভীর রজনীতে এতক্ষণ পর্যন্ত তোমার কুরআন প্রেমিক কিছু লোক রব্বুল আলামিন এই মাহফিলে অংশগ্রহণ করে শেষ পর্যন্ত রয়ে গেছেন। রব্বুল আলামিন, আমরা কুরআনে কারীম থেকে এতক্ষণ যে আলোচনা হয়েছে, অনেক ওলামা একরাম আলোচনা করেছেন। রব্বুল আলামিন এই কুরআনে কারীমের আলোচনাগুলোকে আপনি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, ইহার সব মদিনায় মুনাওয়ারা আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন, তামাম বিশ্বে যত মুমিন মুমিনাত ইন্তেকাল করেছে তাদের প্রত্যেকের রূহে ইহার সব পৌঁছে দিন। খাস করে এই এলাকাবাসী রব্বুল আলামিন, এই এলাকায় যত মুরব্বিয়ান একরাম পৃথিবী থেকে বিদায় নিয়েছে, রব্বুল আলামিন আমরা যারা হাত উঠিয়েছি, কারোর বাবা নেই, কারোর মা নেই, রব্বুল আলামিন কারোর দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বেরাদর, স্ত্রী পুত্র সন্তান আদি, পাড়া প্রতিবেশী অনেকেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। রব্বুল আলামিন, ওই কবরবাসীর কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, খাস করে যাদের বাবা মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে তারা তো আজকে এতিম হয়ে গিয়েছে। রব্বুল আলামিন, বাবা মার জন্য সন্তানরা যদি চোখের পানি ফেলে ফেলে দোয়া করে, তাহলে চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই এই দোয়াগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা তোমার শাহী দরবারে চোখের পানি ফেলে ফেলে দোয়া করছি, আমাদের যাদের বাবা মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, রব্বুল আলামিন তাদের ওই বাবা মার কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও।
ইয়া রাব্বাল আলামিন, যারা যারা দোয়া চেয়েছে রব্বুল আলামিন, অনেকের বাবা বিদায় নিয়েছে, মা বিদায় নিয়েছে, রব্বুল আলামিন সকল মৃত বাবা মা, কবরবাসী বাবা মাকে তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকেও কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই যুব সমাজের উদ্যোগে এই কোরআনের মাহফিল হয়েছে, রব্বুল আলামিন এই কোরআনের মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত জারি করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যুবকরা যারা অনেক কষ্ট, অনেক কষ্টের বিনিময়ে এই মাহফিলের আয়োজন করেছিল, রব্বুল আলামিন এই যুবকদেরকে তুমি ক্ষমা করে দাও এবং এই যুবকদের মাধ্যমে এই অঞ্চলে রব্বুল আলামিন তুমি দিনের আলোকে আলোকিত করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এই এলাকার যত সমস্যা রয়েছে রব্বুল আলামিন তোমার কাছে ধর্ণা ধরছি, সমস্ত সমস্যাগুলো তুমি দূর করে দাও। ইয়া রাব্বাল আলামিন, এখানে মসজিদ, এখানে মাদ্রাসা এবং এই এলাকার রব্বুল আলামিন সকল বিষয়ে তুমি উন্নয়ন দান করে দাও মাবুদ। রব্বানা তাকাব্বাল দোয়া, রব্বানা তাকাব্বাল দোয়া। ইয়া রাব্বাল আলামিন, মৃত্যু যে কোনো সময় ধরবে রব্বুল আলামিন, মৃত্যুর পূর্বে আমাদেরকে মৃত্যুর জন্য তৈরি হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমার খালুজান পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, রব্বুল আলামিন তাকে তুমি মাফ করে দাও, তার জান তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, আরও অনেকেই মুরব্বীরা যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বানা তাকাব্বাল দোয়া, রব্বানা তাকাব্বাল দোয়া, রব্বানা তাকাব্বাল দোয়া। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।